দেশে পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, তবে কাঙ্খিত দাম না পেয়ে হতাশ চাষিরা। অনেকের অভিযোগ, ভারত থেকে বিপুল পরিমাণে আমদানি হওয়ায় লোকসান গুনতে হচ্ছে তাদের। তবে হতাশার মাঝেও কেউ কেউ নতুন জাতের পেঁয়াজ বীজ উৎপাদন করে চলেছেন। তাদের আশা, এর মধ্যেও ফলন বাড়লে লোকসান পুষিয়ে লাভবান হতে পারবেন।
এবছর পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে দেশের বিভিন্ন জেলায়, তাতেও স্বস্তি নেই কৃষকের। ফলন ভালো হলেও কাঙ্খিত দাম না পেয়ে হতাশ মাদারীপুরের চাষিরা। তাদের অভিযোগ, পেঁয়াজ আমদানির কারণে ভালো ফলন পেলেও লোকসান গুনতে হচ্ছে তাদের।
50,000 টাকা খরচ হয়ে আমার 70 মণ পেঁয়াজ ধরছি। 70 মণ পেঁয়াজে মনে করেন আমার 30,000 টাকা আইতে আছে।
এই মুহূর্তে আমাকে কৃষক বাঁচবো না, যদি এই ভারত থেকে বন্ধ করে তাহলে আমি কৃষক একটু খারাপ থাকতে পারবো।
একই অভিযোগ মেহেরপুরের পেঁয়াজ চাষিদের।
210 টাকা করে পেঁয়াজ, 20 টাকা পেঁয়াজ বেচে আমার পয়সা অর্ধেকও হচ্ছে না। তা দিনাদুনি কী দেবো আর সার মাটির দাম কী দেবো? এখন আমাদের তো ভিক্ষে ঝোলা ছাড়া কান্দে নিয়ে আসার উপায় নেই।
ভারত থেকে একটু যদি এলসিটা কমান, প্লাস ভারতের পেঁয়াজের উপর যদি একটু ভ্যাটটা বাড়াই দেন, তাহলে দেশ বাঁচবে, কৃষক বাঁচবে।
দাম কমার বিষয়টি স্বীকার করে কৃষি কর্মকর্তারা বলছেন, আমদানির বিষয়টি সরকারের সিদ্ধান্ত।
এবছর স্বাভাবিক অন্যান্য বছরের তুলনায় পেঁয়াজ চাষ খরচ বেশি হয়েছে, যেহেতু তাদের দ্বিতীয়বার আবাদ করতে হয়েছে। তো এখন বাজারে যদি তারা স্বাভাবিক মূল্য পেত তাহলে তাদের এই কষ্টার্জিত উৎপাদন সার্থক হতো।
কৃষকদের প্রতি উপদেশ থাকবে যে এই পেঁয়াজটা যদি তারা এই সময়ে কিছুদিনের জন্য সংরক্ষণ করে রেখে যখন একটু ভালো মূল্য যখন হবে তখন বিক্রি করলে তাদের এই অভিযোগটাও থাকবে না, তারা ভালো মূল্যও পাবে।
তবে এসব হতাশার মাঝেও পেঁয়াজ চাষ ও নতুন বীজ উদ্ভাবনে আশার বাণী শুনিয়েছেন মাগুরা ও ফরিদপুরের কৃষক। মাগুরা মশলা গবেষণা কেন্দ্রের উদ্ভাবিত বাড়ি ৪ জাতের পেঁয়াজ বীজের দারুণ সম্ভাবনা দেখছেন তারা।
আমি ধান, পাট, মসুরি চাষ করতাম। এখন আমি এখান থেকে আঞ্চলিক মশলা থেকে পেঁয়াজ, বারিশার পেঁয়াজ নিয়ে অনেক লাভবান।
বীজ নিয়ে পেঁয়াজের বীজ উৎপাদনের জন্য আমি 40 শতক জমি আবাদ করেছি। তাতে আমি আমার আশানুরূপ আমি ফলন পাবো বলে আমি আশা করি।
যেখানে দেশি পেঁয়াজ 10 থেকে 12 টন হয়, এটার ফলন হয় 18 থেকে 20 টন। এবং কিছু কিছু ক্ষেত্রে যদি আমাদের স্পেশাল ম্যানেজমেন্টগুলো কৃষকরা অনুসরণ করে তখন 22 টন পর্যন্ত হতে পারে।
কৃষি কর্মকর্তারা বলছেন, সাধারণ জাতের বীজের তুলনায় বাড়ির ৪ জাতের বীজে উৎপাদন বাড়ে দ্বিগুণ। Nazmus Sakib, channel 24।